এটা হচ্ছে
উডেনের মধ্যে আর অ্যাশ কালার।
অ্যাশের মধ্যে, জি অ্যাশের মধ্যে আপনার হচ্ছে ম্যাট Candy sugar.
আচ্ছা আচ্ছা, অ্যাশের মধ্যে ম্যাট। আচ্ছা, ক্যান্ডি সুগার
জি, এগুলোতে কোনো ক্রাশ আসবে না।
ফেলে দেখাবেন ভাই, ভেঙে গেলে আপনার।
জি, ভেঙে গেল আমার
হ্যাঁ, এই যে ভাঙে নাই, এগুলো ভাঙার কোনো সম্ভাবনাই নাই, একদম চায়না। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এইটা আমি নতুনই দেখলাম, যাই বলেন আমি নতুনই দেখলাম এটা।
গ্লসি। জি, এটা আনকমন, এটা আনকমন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বাংলা মোটরের টাইলস বাজারের শোরুমে। আজকে আমরা বেশ কিছু চায়না 24-48 টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আমরা পেয়ে গেছি বাহার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি ভালো। আপনাদের এখানে কি সব চায়না কালেকশন?
আমাদের এখানে যা আছে সবই চায়না, রাষ্ট্রিকের মধ্যে আছে ইন্ডিয়ান, বাকি সবই চায়না।
আচ্ছা আচ্ছা, সবই চায়না A to Z। আপনারা তো নিজেরা ইম্পোর্টার।
জি জি, আমরা সরাসরি ইম্পোর্টার, ইন্ডিয়ানটার আমরাই।
আচ্ছা, আজকে কি দেখাবেন, কোন সাইজটা দেখাবেন?
আজকে দেখা হচ্ছে 1 ফুট বাই 4 ফুট, 24 48, Sorry 2 foot by 4 foot, 24 48।
24-48। আচ্ছা, 2 ফুট বাই 4 ফুট, 24-48।
জি জি, 2 ফুট বাই 4 ফুট, 24 48।
আচ্ছা, এগুলো সবই চায়না।
এগুলো সবই চায়না, অথেন্টিক পিওর চায়না।
আচ্ছা দেখেন, এই যে এখানে হচ্ছে চায়না, এগুলো মার্বেল শেডের মধ্যে।
এটা মার্বেল শেডের মধ্যে,
আচ্ছা, এটা একটা আছে না?
হোয়াইটের মধ্যে, এটা একটা আছে মার্বেল শেডের মধ্যে,
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর একটা আছে, এটা আছে অ্যাশ কালারের মধ্যে।
এটা আছে অ্যাশ কালারের মধ্যে। জি জি, চায়না।
আচ্ছা, চায়না। এগুলোর প্রাইস কীরকম ভাই?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 300 থেকে শুরু করে 450 পর্যন্ত আছে। এর মধ্যে ম্যাটও আছে, ম্যাটগুলোর প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, একটু ম্যাটটা দেখি তো, বাইর করেন তো, ম্যাটের পুরোটা বাইর করেন ভাই।
জি,
এই যে পুরোটা দেখাইতে চাই আমি।
পুরোটা আচ্ছা দেখাচ্ছি।
এই যে দেখেন,
এটা দেখেন, এটা হচ্ছে মোজাইকের মধ্যে।
মোজাইকের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, লাইফ গ্যারান্টি।
জি জি, এগুলো লাইফ গ্যারান্টি কালার। জি জি, লাইফ গ্যারান্টি, কোনো ক্রাশ পড়বে না, কোনো ক্রাশ আসবে না।
আচ্ছা, কোনো স্ক্র্যাচ আসবে না।
লোহা দিয়ে ঘষলে আপনি একটা দাগ ফেলাইতে পারবেন না।
আচ্ছা, তাই না?
জি,
আচ্ছা, এগুলো, এটার দাম কত বললেন? এটা ম্যাট
এই ম্যাটগুলোর প্রাইস হচ্ছে আপনার 400-র উপরে, 420, 25, 30 এর মধ্যে আছে।
400-র উপরে।
এটা আছে 450।
আচ্ছা আচ্ছা, এই একটা আছে উডেন স্ট্রাকচার।
তারপর হচ্ছে এই যে এটা একটা আছে উডেন।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে চায়না কালেকশন কিন্তু দর্শক বন্ধুরা, ঠিক আছে?
জি, উডেন, এটা জি, এটা আছে 380।
এটা 380।
জি,
আচ্ছা, এটা 320।
এটা আছে 320। জি, এটা গ্লোসি ম্যাট না,
ওকে, এটা গ্লোসি। ওকে,
এটা আছে গ্লোসি।
এইটা সুন্দর, মানে স্মার্ট কালার।
জি, বের করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে 330 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, এটা ফেলে দেন তো দেখি ভাঙবে নাকি। শক্ত কিরকম, চায়না বলে কথা, দেখে আবার ভাঙে ফেলায়েন না।
এই যে জয়েন্টের মধ্যে ফালাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় হায়। এইগুলো কত পড়বে ভাই?
এটা পড়বে 330 টাকা স্কোয়ার ফুট।
330 টাকা স্কোয়ার ফিট।
জি জি,
এটা স্মার্ট আছে, মানে এই কারণেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমি।
সুপার গ্লোসি Nano polish.
হ্যাঁ, আচ্ছা, এরপরে কি দেখাবেন?
তারপর আছে যে এটা মোনালিসা ব্র্যান্ডের, চায়নার অন্যতম একটা ব্র্যান্ড মোনালিসা।
হ্যাঁ, এই যেটা মোনালিসা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আরেকটা আছে অ্যাশ কালারের মধ্যে।
এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, এটা পড়বে হচ্ছে 315 টাকা।
315 টাকা না?
জি, 24 48।
24 48। আচ্ছা, উডেনের মধ্যে আর অ্যাশ কালার।
এটা হচ্ছে অ্যাশের মধ্যে, জি অ্যাশের মধ্যে আপনার হচ্ছে ম্যাট Candy sugar.
আচ্ছা আচ্ছা, অ্যাশের মধ্যে ম্যাট। আচ্ছা, ক্যান্ডি সুগার,
জি, এগুলোতে কোনো ক্র্যাচ আসবে না।
ক্র্যাচ আসবে না।
জি,
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে পলিশের মধ্যে একটা আছে, জি চিরুল শেড,
পলিশের মধ্যে একটা আছে। হ্যাঁ, আচ্ছা, এটা দারুণ। আমরা একটু বের করে বের করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো কিন্তু ওয়াশরুমে দিলে সবচেয়ে বেস্ট, মানে স্লিপ করবে না।
এটা একটা আছে ম্যাট। জি, এগুলো ওয়ালের জন্যই যায় ম্যাক্সিমামই। এখন হচ্ছে আপনার বাথরুমে ওয়ালের মধ্যে এগুলো ফিটিং করে, জি ইউরোপিয়ান স্টাইলে আদলে তৈরি করে।
হ্যাঁ, ওয়ালের মধ্যে এগুলা ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ, সেই না ফ্লোরেও দেয় বা আবার ওয়ালেও দেয়, দুইটা ম্যাচ করে লাগায়।
জি জি জি, ফ্লোর ওয়াল দুই জায়গাতেই যায় এগুলো, কোনো চান্স নেই।
হ্যাঁ, মানে স্লিপ করার ইটা নাই, ভয়টা নাই।
জি,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এইটা দারুণ ভাই, মনে হচ্ছে মার্বেল।
এটা একটা আছে, জি এটা মার্বেল শেডের আদলেই তৈরি, এগুলোতে কোনো ক্রাশ আসবে না, কালার যাবে না, লাইফ guarantee, ম্যাট, সুগার ম্যাট.
আচ্ছা, মনে হচ্ছে মার্বেল। এটা কি ম্যাট নাকি? আচ্ছা, এগুলো আসলে ওয়াশরুমের জন্য একদম পারফেক্ট, মানে পারফেক্ট, সেই মানে লাইটাস একটা ব্যাপার থাকে।
জি, একটু রাখি এখানে।
ঠিক আছে, এটাও ফেলে দেখাবেন ভাই, ভেঙে গেলে আপনার।
জি, ভেঙে গেল আমার
হ্যাঁ, এই যে ভাঙে নাই, এগুলো ভাঙার কোনো সম্ভাবনাই নাই, একদম চায়না। অ্যান্টি স্লিপ, সবচেয়ে বড় কথা অ্যান্টি স্লিপ, কোনো স্লিপ করে না।
অ্যান্টি স্লিপ।
এই যে আমার জুতা সহ আমি চেষ্টা করলাম। এটা কত বললেন ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার 420 টাকা স্কোয়ার ফুট।
420 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা ক্যান্ডি সুগার।
আচ্ছা, এরপরে আরেকটা, এটা পলিশ।
জি, এটা পলিশ, এটা পলিশ, এটা ম্যাট, এটাও ম্যাট।
আচ্ছা, ওটাও ম্যাট।
জি, ম্যাট পলিশ সবই আছে।
এগুলা তা আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
এটা আমাদের শোরুমে আসতে গেলে খুবই সোজা হিসাব, আমাদের হচ্ছে হাতিরপুল মোতার প্লাজার পাশেই এনআরবিসি ব্যাংকের নিচে টাইলস বাজার, গ্রাউন্ড ফ্লোর।
হ্যাঁ, টাইলস বাজার।
জি,
আর ঢাকার বাইরে কিভাবে নিবে ভাই?
ঢাকার বাইরে আমরা খুবই ভালোভাবে আমরা সার্ভিসগুলো দিয়ে থাকি কাস্টমারদের। কাস্টমারদের মেইন চাহিদাটাই থাকে হচ্ছে সার্ভিসটা কেমন পাবে।
আচ্ছা,
আমরা ঢাকার বাইরে আমাদের নিজের দায়িত্বে, আমাদের নিজস্ব দায়িত্বে আমরা পাঠিয়ে দেই, কোনো প্রকার ক্ষয়ক্ষতি ড্যামারেজ ছাড়াই, ভাঙা ছাড়াই।
হ্যাঁ,
ভাঙা গেলে ওইটাও আমাদের।
আচ্ছা,
আর হচ্ছে আপনার যদি বেঁচে যায় টাইলস লাগানোর পরে, ওইটাও আমরা রিটার্ন নেই।
হ্যাঁ, আচ্ছা, এই যে না, হুম হুম,
এখানে কিছু আছে 24-48, এটা আছে গ্লোসি, এটা গ্লোসি, এগুলো সব মোনালিসা ব্র্যান্ড, চায়না।
এগুলো মোনালিসা ব্র্যান্ডের।
জি, চায়নার মধ্যে টপ ব্র্যান্ড একটা মোনালিসা ব্র্যান্ড, এগুলো সবই মোনালিসা ব্র্যান্ডের।
এই যে এটা তো সুন্দর, এই যে এটা,
জি, বের করে দেখাই
হ্যাঁ একটু বের করে দেখাই আমরা। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এইটা আমি নতুনই দেখলাম, যাই বলেন আমি নতুনই দেখলাম এটা।
গ্লোসি। যে এটা আনকমন, এটা আনকমন।
হ্যাঁ, এগুলো কত করে পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার 330 টাকা স্কোয়ার ফুট।
330 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা 330 টাকা।
আচ্ছা আচ্ছা, 330 টাকা।
এইখানে সব China collection, A to Z China collection. এখানে এই যে কালেমা দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি হাদিয়া হিসাবে বিক্রি করেন ভাই?
কালেমা শরীফ আছে, জি, যে হাদিয়া হিসাবে বিক্রি করি।
আচ্ছা
এখানে 2 পিসের আছে, 3 পিসের আছে, 1 পিসের আছে। এগুলো সব 3D, রাতে জ্বলে।
আচ্ছা, এগুলো সব 3D।
জি জি, এগুলো কিন্তু রাতে জ্বলে, বাতি বন্ধ হলে এগুলো যা আছে সবই জ্বলবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে ছোট ছোট এক পিসের আছে, এখানে যে দেখেন ছোট ছোট আছে, ভিতরেও আরও আছে।
জি জি
আমরা জাস্ট 24 24 টাইলস, 24-48 টাইলসগুলো দেখতেছিলাম। এরপরে কিছু উডেন আছে না ভাই? এই যে উডেন।
জি, উডেন আছে।
আচ্ছা, এগুলা কত করে স্কোয়ার ফিট পড়ে?
উডেনের এখানে সাইজ আছে কয়েকটা, একটা আছে আপনার 8 ইঞ্চি বাই 48 ইঞ্চি, আর আরেকটা আছে আপনার 6 ইঞ্চি বাই 32 ইঞ্চি, আর হচ্ছে আরেকটা হচ্ছে 36 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো দিয়ে কি সিঁড়ির টাইলস করা যায়?
এগুলোতে সিঁড়ির টাইলস সবচাইতে ভালো হয়।
এগুলোতে সিঁড়ির টাইলস সবচেয়ে ভালো হয়।
জি জি জি, সবচাইতে ভালো হয়।
এই যে এইটা খুব ভালো লাগছে আমার কাছে, দেখেন এই যে এইটা।
কিচেনের ফ্লোর, বেলকনির ফ্লোর
এইগুলো কীরকম ভাবে বিক্রি করেন স্কোয়ার ফিট?
স্কোয়ার ফুটে।
কত করে স্কোয়ার ফিট এগুলো?
জি, 24 6 48 যেটা আছে এটা পড়বে হচ্ছে আপনার 340 টাকা স্কোয়ার ফুট।
হ্যাঁ, 340 টাকা।
জি, আর এর ছোট যেটা আছে 240 থেকে 60 টাকার মধ্যে হয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো যারা নাকি চায়না কালেকশন আপনারা নিতে চান,
জি, এটা অথেন্টিক চায়না, এগুলো হচ্ছে কাঠ টাইলস, এগুলো যা আছে সবই পাথর।
এই যে একদম পাথর,
জি, এর মধ্যে কোনো ক্রাশ আসবে না, লোহা দিয়ে ঘষলেও ক্রাশ আসবে না, কোনো ক্রাশ আসবে না।
তাই কোনো স্ক্র্যাচ আসবেই না। আচ্ছা আচ্ছা, দেখেন
এর মধ্যে কোনো ক্রাশ ফেলতেই পারবেন না আপনি, ইচ্ছা করে মানে জোর করে চাইলেও পারবেন না।
তাই। হ্যাঁ, চায়না মানে চায়না, বিদেশি মানে বিদেশি আসলে।
জি জি, না এর আবার দেশি কিছু কপি আছে, দেখতে একই রকম কিন্তু কালার থাকবে না, কালার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, একই রকম, কালার থাকবে না, কিন্তু এটা কালার গ্যারান্টি।
এইটা কালার গ্যারান্টি, আপনি স্টাম্প নিয়ে আসবেন, আমি লিখিত দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, লিখিত দিবেন।
জি,
আচ্ছা, 24-24 কালেকশন কি পাওয়া যায় নাকি আপনাদের এখানে?
24 24 এখানে আছে কিছু ভাইজান।
আছে না?
জি, আমাদের 24 কালেকশনগুলো খুব কম।
এই যে দেখেন 24-24। আচ্ছা, এই যে দেখেন, এটা কি বাঁশ ফাইবারের মধ্যে, হোয়াইটের মধ্যে।
জি, এগুলো বাস হোয়াইটের মধ্যে।
এই যে দেখেন, এগুলো 24-24 কত করে পড়ে?
24 24 195 থেকে 270 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু যা দেখতেছেন সবই প্রিমিয়াম কালেকশন টোটাল। এখানে আর কি কি সাইজের টাইলসগুলো পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের ফ্লোরের
হ্যাঁ,
জন্য 32 আছে, 32 আছে, 24 48, 24 48 আছে, 24 24 আছে।
32-32 আছে, 24-48 আছে, 24-24 তো আমরা দেখলাম। এইখানে কিছু স্ল্যাবের জন্য আছে, এই যে এগুলো যারা নিতে চান, এগুলো কালারিং মাল, এগুলো কত করে পড়ে ভাই?
জি, এগুলো হচ্ছে স্ল্যাবের জন্য কালারিং মাল। জি, কিচেন স্ল্যাব এখানে আপনার 200 থেকে শুরু করে 230 টাকা পর্যন্ত আছে।
200 থেকে 230 টাকা পর্যন্ত।
জি, উডেন আছে এখানে কিছু।
এখানে যে উডেনের যে যেগুলো একটু আগে দেখলাম আমরা, হ্যাঁ, এগুলো আছে।
জি
তো ভাই আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
জি, মিনার আছে কিছু।
তো এই যে শেষে কিছু মিনারের ই আছে, এগুলো চায়না না?
জি, এগুলো সবই চায়না অথেন্টিক।
এগুলো কত করে বিক্রি করেন?
এইখানে আপনার 9 ফুটের আছে, আর হচ্ছে 8 ফুটের আছে, সরি এটা 9 ফুটের, এটা 8 ফুটের।
হ্যাঁ, 7 ফুটের আছে, 8 ফুটের আছে। হ্যাঁ,
9 ফুটেরগুলো হচ্ছে আপনার 15,500, আর 8 ফুটের যেগুলো ওগুলো হচ্ছে আপনার 14,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে টাইলস নিতে পারবেন, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এবং বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
দায়িত্ব আমার, ভাঙা টাঙা গেলে ওইটার দায়িত্ব আমার, ভাড়া শুধু কাস্টমারের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে কিন্তু আপনারা এখান থেকে টাইলসগুলো সরবরাহ করতে পারবেন এবং আসতে গেলে আমাদের ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, সেই অনুযায়ী আসবেন। সর্বশেষ ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
হাতিরপুল মোতাল প্লাজার পাশে এনআরবিসি ব্যাংকের নিচে টাইলস বাজার, আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড।
জি
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাহার ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকেও, আমাদেরকে সময় দিয়ে টাইলসগুলো দেখালেন।
জি, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।